ربي أعوذ بك من همزات الشياطين <سؤال> وأعوذ بك بسم الله الرحمن <سؤال> الرحيم <سؤال> إن صلاتي ونسكي ومحياي ومماتي يا رب العالمين حمد الله سبحانه وتعالى الله سبحانه ছি তো ধারাবাহিকভাবে আজকে আমরা একটি বিষয় নিয়ে আলাপ করব যে বিষয়টি হচ্ছে অধিকাংশ মানুষ এর ব্যাপারে আল্লাহ সাল ফল কি মন্তব্য করেছে তারই ধারাবাহিকতা আজকে চার নম্বর পর্ব তো চার নম্বর পর্বের শুরুতে আমরা চৌত্রিশ নম্বর সাবা এর একচল্লিশ নম্বর আয়ত নিয়ে কথা বলব মালাইকারা বলবে তুমি পবিত্র মহান তুমি আমাদের অভিভাবক এরা নয় বরং এরা তো পূজা করতো জিনদের এবং এদের এদের ছিল প্রতি আল্লাহ সুমনতলা মালাইকাদেরকে প্রশ্ন করেছিলেন যে পৃথিবীর অধিকাংশ মানুষ আছে তারা আল্লাহ সুমনতালার প্রতি বিশ্বাসী থাকে না সেই প্রশ্নটা মালাইকাদেরকে করার কারণে মালাইকারা এই মন্তব্য করেছেন যে এদের মানব জাতির অধিকাংশই ছিল এই জিনদের প্রতি বিশ্বাস আল্লাহ আল্লাহর প্রতি বিশ্বাসী না হয় জিনদের প্রতি বিশ্বাস রাখে জিনদেরকে রব হিসেবে মানে জিনদের মানে সাথে ওঠা বসা করে জিনদের রব হিসেবে তাদের জীবন প্রশ্ন করে মানব জাতির অধিকাংশ মানুষ আমরা আরেকটা অ্যাড নিয়ে আসবো উনচল্লিশ নাম্বার ছিল জুমারের উনত্রিশ নাম্বার আল্লাহ একটি দৃষ্টান্ত পেশ করেছেন এক ব্যক্তির অনেক প্রভু মানে এক ব্যক্তির পরিচালনা পরিচালক হচ্ছে অনেকগুলা যারা পরস্পর বিরুদ্ধে ভাব আর এক ব্যক্তির প্রভু কেবল একজন মানে প্রতিপালক এই দুইজনে কি সমান প্রশংসা আল্লাহরের জন্য কিন্তু এদের অধিকাংশ এটা জানে না আল্লাহ আহমদাল একটা দিচ্ছেন যে একজন মানুষের যদি পরিচালক থাকে দুই তিনজন বহু পরিচালক থাকে তাহলে ওই মানুষটির অবস্থা খুবই খারাপ হবে যেমন এক পরিচালক আর একদিকে যাও এবং এক একজন ব্যক্তির হচ্ছে একজন পরিচালক তো একজন পরিচালক যে কথা বলবেন যেভাবে তিনি পরিচালিত হবেন বহু পরিচালকের আন্ডায় থেকে একজন ব্যক্তি সে তার মানে অবস্থা খুবই খারাপ হয়ে যাবে তো আল্লাহ সুমাদ এই কথাটাই বলছেন একক আল্লাহর ইবাদতে কোনো মানুষ পতভ্যস্ত হয় না বিভ্রান্ত হয় না কিন্তু যারা এই পৃথিবীতে সিরিকর অবস্থায় আছে আল্লাহর সাথে যারা শরীর সাব্যস্ত করে বিভিন্নভাবে মতবাদ বিভিন্ন মানব রচিত কিতাব বই এগুলো মানে তাদের অবস্থা খুবই ভয়াবহ এবং এদের উদ্দেশ্যে করে আল্লাহ সুন্দর বলছেন এদের অধিকাংশই জানে না মানব জাতির অধিকাংশই জানে না যে একক আল্লাহর বিধান মেনে জীবন পরিচালনা করলে তাদের জীবনটা সফলতায় আরেকটা অ্যাপ নিয়ে আসবো এর ধারাবাহিকতায় একচল্লিশ নম্বর সুরা চার নম্বর আয়াত বার্তা বাহক যিনি তাকে উদ্দেশ্য আল্লাহ সুমাদ বলছেন তুমি তো সুসংবাদদাতা ও সতর্ককারী মাত্র কোনো বার্তা বাহক পৃথিবীতে যারা এসেছেন আল্লাহর কাছ থেকে তাদেরকে আল্লাহ বলছেন তোমরা তো শুধুমাত্র সুসংবাদদাতা এবং সতর্ককারী কিন্তু অধিকাংশ লোক মুখ ফিরিয়ে নিয়েছে সুতরাং এরা শুনবে না মানে এই আল্লাহর যে বার্তা বাহকগণ পৃথিবীতে এসেছে এবং আসে এদের এই কোরআনের প্রচার অধিকাংশ মানুষই শোনে না পৃথিবীর অধিকাংশ মানুষই ফোন সৃষ্টিকর্তার এই কিতাব শোনে না গাফেল থাকে তো আমরা দেখতে পেলাম পর্যায়ক্রমে চারটি পর্বে আল্লাহ অনেকগুলো আয়াতের বর্ণনা করেছেন যে মানব জাতির অধিকাংশ যে সেক্টর থাকে অধিকাংশ মানুষের যে দলে থাকে যে গ্রুপে থাকে সেই গ্রুপটা হচ্ছে না জানার মানে না জানার ব্যাপারে বড় মানে অজ্ঞ তারাই মানানো না অধিকাংশ মানুষই মানানো না অধিকাংশ মানুষই কাফের অধিকাংশ মানুষই ফাসে তো আসুন আমরা এই অধিকাংশ দলে থাকা থেকে বিরত থাকি কারণ আল্লাহ সামতাল আয়তনে যে অধিকাংশ যে গ্রুপে থাকে যে অধিকাংশ মানুষ যে দলে থাকে যারা নিজের নিজেদেরকে অধিকাংশভাবে ভাবে সংখ্যাগরিষ্ঠ ভাবে আল্লাহর সেই সংখ্যাগরিষ্ঠ দলটাই হচ্ছে পথভ্রষ্ট তো আসুন আমরা মহান আল্লাহর একমাত্র নাজরিকতার কিতাব আল কোরআনে সায়াতলে আসি এবং এই আল কোরআন নিজের মাতৃভাষায় বুঝে বুঝে অধ্যয়ন করি এবং সে অনুযায়ী জীবন পরিচালনা করার চেষ্টা করি তাহলে আমাদের ইহকাল এবং পরকালে সফলতা অর্জন হবে তো আজ এই পর্যন্তই আমরা পরবর্তীতে আবার নতুন কোনো বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হব এই আশা ব্যক্ত করে আজ আপনাদের কাছে বিদায় নিচ্ছি সালামু আলাইকুম আলহামদুলিল্লাহ